দেবিদ্বার উপজেলার ফুলতলী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণী ও A+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং অভিভাবক সমাবেশ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 6 নভেম্বর বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে জমকালো আয়োজনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ ফয়সাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ডাক্তার মোহাম্মদ মাহবুব রশিদ, সাবেক সভাপতি কাজী মাসুদ হাসান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি কাজী সজীব, আজীবন দাতা সদস্য হাজী আব্দুল হান্নান। সভা শেষে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের 45টি ইভেন্টের প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ ও মরহুম কাজী জসিমউদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে 2025 অর্থবছরের এসএসসি পরীক্ষায় A+ প্রাপ্ত ছয় কৃতি শিক্ষার্থীকে ক্রেস্ট ও সম্মাননা প্রদান করা হয়। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের শিক্ষক আবুল হাশেম মিয়াজি ও কাজী মোহাম্মদ শফিউল্লাহ।